আসসালামু আলাইকুম। দর্শক, নিশ্চয় মনে আছে মাস কয়েক আগে যখন যুক্তরাষ্ট্র, চীন, ভারত এরকম কয়েকটি রাষ্ট্রের উপরে অস্বাভাবিক শুল্ক আরোপ করেছিল, তাদের দেশ থেকে যুক্তরাষ্ট্রে যেসব পণ্য যাচ্ছিল সেগুলোর উপরে, তখন নতুন একটি অস্বাভাবিক জোট গঠনের কথা আমরা শুনেছিলাম। অর্থাৎ চীন, ভারত এবং রাশিয়া একটা বিকল্প জোট তৈরি করবে যেটি দাঁড়াবে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, যদিও সেটিও কার্যকর হয়নি। যেহেতু যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব ভালো সম্পর্ক, অথবা যুক্তরাষ্ট্রের সরাসরি তত্ত্বাবধানে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার মসনদে বসেছেন, এমন ধারণা থেকে আওয়ামী শিবিরের মধ্যে একটা উচ্ছ্বাস প্রকাশ পেয়েছিল যে এইবার বোধহয় কিছু হতে যাচ্ছে, এবং সেটি তো হলো না। আগামী নির্বাচনে ভারতের ভূমিকা কি হবে আমরা মোটামুটি বলতে পারি যে এখনও নিশ্চিত নয়, যদিও এই মুহূর্ত পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যে BNP কে ভারত সমর্থন দিচ্ছে, তবে এটি যে সাস্টেইন করবে একেবারে শেষ পর্যন্ত তা নিয়েও মানুষের মধ্যে এক ধরনের সংশয় রয়েছে। কিন্তু বাংলাদেশকে ঘিরে আসলে চীন কি করতে চাইছে, যেটি আমি মাঝে মধ্যেই চীনের প্রসঙ্গটি তুলি, যেভাবে আমরা আমাদের নির্বাচনকে ঘিরে কিংবা বাংলাদেশকে কেন্দ্র করে এই ভূ রাজনীতিতে আমরা ভারত বা যুক্তরাষ্ট্রের প্রসঙ্গ যতটা টানি ঠিক ততটাই কম গুরুত্ব দিই চীনের ক্ষেত্রে। কিন্তু আসলে কি চীন বসে আছে? আপাতত পর্যন্ত যেটি জানা যাচ্ছে যে বাংলাদেশে ভারতের প্রভাব ঠেকাতে চীন এবং পাকিস্তান বেশ শক্ত অবস্থান নিয়েছে। এদিকে আমরা জানি যে চীনের সঙ্গে BNP র সম্পর্ক বরাবরই ভালো। 2024-এ 5 আগস্টের অভ্যুত্থানের পর আমরা খুব খেয়াল করে দেখেছি যে চীনে BNP নেতাদের ঘন ঘন সফর এবং সেই সফরের মধ্য দিয়ে তিস্তা প্রকল্প সহ অন্যান্য নানান বিষয়ে BNP র পক্ষ থেকে চীন একটা আশ্বাস আদায় করে নেওয়ার চেষ্টা করেছে। চীন BNP কে আরও বেশি আস্থায় নেওয়ার চেষ্টা করেছে। এখন ভারত আবার BNP কে সমর্থন করছে। নিশ্চয়ই যদি কিনা BNP র পক্ষ থেকে কোনো ধরনের নমনীয়তা ভারত না দেখত, তাহলে তো একেবারে আগেভাগেই যেভাবে তারেক রহমানের প্রতি এক ধরনের উচ্ছ্বাস প্রকাশ করা, আগামী দিনে নেতৃত্ব দিবেন তারেক রহমান, এ ধরনের একটি পরোক্ষ মনোভাব তাদের প্রকাশ পেয়েছে। সেই জায়গা থেকে এবার BNP কি করবে? BNP কি পারবে চীনের বলয় থেকে বের হয়ে আসতে? নানান ধরনের সমীকরণ আসলে জটিল আকার ধারণ করছে। এদিকে পাকিস্তান যেহেতু বরাবরই Jamat কে সমর্থন করে, চীনকে তাহলে Jamat কে সমর্থন করতে হবে। এদিকে তুরস্কের সঙ্গে বাংলাদেশের বিশেষ কয়েকটি কথিত ইসলামী দলের সম্পর্কর যে উষ্ণতা, সেটি সম্পর্ক আমরা জানি।
যেটি জানা গেল যে গত দুদিন আগে চীন এবং পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক এবং সামরিক কৌশলগত বিষয়ে আলোচনার জন্য পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং একই সঙ্গে যিনি উপপ্রধানমন্ত্রীর দায়িত্বে রয়েছেন ইসহাক দার, তিনি চীনে গেলেন, বৈঠক করলেন চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে। এবং চীন এবং পাকিস্তানের পক্ষ থেকে যে বার্তাটি দেওয়া হচ্ছে, যেটি পাকিস্তান সহ ভারতের বিভিন্ন গণমাধ্যমে এসেছে, যে দক্ষিণ এশিয়ায় যে কোনো একতরফা পদক্ষেপের বিরোধিতা করবে তারা একসঙ্গে। খুব সহজভাবে বোঝা যাচ্ছে যে ভারত যা করতে চাইছে তার বিরোধিতা করবে। তাহলে ভারত যদি BNP কে সমর্থন করে থাকে তাহলে BNP কে ঠেকাবে চীন এবং পাকিস্তান, সেটি তো হিসাবে আসে। তো সেখানে সেই বৈঠকে গুরুত্ব দিতে বলা হয়েছে একই সঙ্গে চীন, পাকিস্তান এবং আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের যে আলোচনা রয়েছে সেখানে অবশ্য কাশ্মীর ইস্যু সহ আরও অন্যান্য ইস্যু প্রাধান্য পাবে। এখন চীন এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের পরে একটা যৌথ বিবৃতি প্রকাশ করা হয়েছে, যে বিবৃতিটি এরই মধ্যে আমি বললাম যে ভারত এবং পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যমে এসেছে। সেখানে বাংলাদেশ প্রসঙ্গ তুলে ধরে শনিবারের বৈঠকে, অর্থাৎ 2 থেকে 3 দিন আগে, যেটি বলা হচ্ছে যে নতুন প্রস্তুতি নিতে হবে। কি সে নতুন প্রস্তুতি সেটি সম্পর্কে স্পষ্ট করে কিছু বলা হয়নি। এবং শেখ হাসিনা সরকারের পতনের পর চীন, পাকিস্তান এবং বাংলাদেশের যে ত্রিপাক্ষিক সহযোগিতার নতুন ফল পাওয়া যাবে বা একটা নতুন কোনো আউটকাম আসবে সে বিষয়ে প্রস্তুতি নিতে বলা হয়েছে। এদিকে আমরা জানি যে রোববার সন্ধ্যায় ইসহাক দার, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী কাম পররাষ্ট্রমন্ত্রী, তিনি ফোন দিয়েছিলেন তৌহিদ হোসেনের কাছে, আমাদের পররাষ্ট্র উপদেষ্টার কাছে। এটি বাংলাদেশের গণমাধ্যমে এসেছে। সেটি নিয়েও এক ধরনের জল্পনা কল্পনা গুঞ্জন ছিল যে ইসহাক দার আসলে সেখান থেকে ফোন দিয়ে কি বললেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টাকে। ওই সময় আবার মুস্তাফিজ ইস্যুতে তোলপাড় চলছিল বাংলাদেশ ভারতের মধ্যে, যে সম্পর্ক যেটুকু তলানিতে পৌঁছেছে আরও গভীর তলানিতে পৌঁছানোর যে বিষয়টি আমাদের সামনে উপস্থিত হলো, সেখানে অনেকে মন্তব্য করছিলেন, এটি গুজবও হতে পারে, আমিও মনে করি তাই, যে পাকিস্তান নাকি বলেছে যে আইপিএলের সম্প্রচার নিষিদ্ধ করে দিতে এবং ভারত এবং শ্রীলঙ্কা একই সঙ্গে যে টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই জায়গা থেকে ভারতে যেন বাংলাদেশের খেলোয়াড়রা না যায়, এ কথা স্পষ্ট আইসিসিকে জানিয়ে দিতে।
এটি হয়তো গুঞ্জন পর্যায়ে হতে পারে, মানে গুজব পর্যায়ে হতে পারে, কিন্তু ভারতের গণমাধ্যম যেটি দাবি করছে, ভারতের গণমাধ্যম বলছে যে চীন, পাকিস্তান, তুরস্ক মিলে ভারতের বিরুদ্ধে একটি সামরিক জোট গঠনের প্রক্রিয়া চলছে বেশ কয়েক মাস যাবৎ। এটি আমরা জানি, এটা সত্য কথা। সেই জোটে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করতে আগ্রহী বাকি দেশগুলো, এটাও আমরা জানি, অনেক ধরনের লেখালেখি হয়েছে। ভারতের বিভিন্ন গণমাধ্যম যেটি বলছে যে মনে করা হচ্ছে চীনা নেতাদের সঙ্গে জোটের বিষয়ে আলোচনা শেষে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে সর্বশেষ অগ্রগতি সম্পর্কে ফোনে অবহিত করেন পাকিস্তানের বিদেশমন্ত্রী, তাদের ভাষাতে বলছে আর কি, মানে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার। যেটা বলছিলাম, যে জিনিসটা আমরা জানি, মাস ছয়েক আগে বেইজিংয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল চীন, পাকিস্তান এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিবদের সমন্বয়ে, এবং সেখানে সার্কের বিকল্প একটি জোট গঠনের বিষয় বলা হয়। একটি তো সামরিক জোট রয়েছেই ভারতের বিরুদ্ধে, আরেকটি সার্কের বিকল্প জোট গঠনের প্রস্তাব দেওয়া হয়। সেখানে কিন্তু বাংলাদেশ কোনো সম্মতি জ্ঞাপন করেনি, অর্থাৎ ডক্টর ইউনুস সরকার সেটি বোধহয় সাহস করেনি যে সেক্ষেত্রে ভারতের প্রতিক্রিয়া কী হবে। এটি মনে করি আমরা যে এটি ঠিক ছিল, হ্যাঁ ও না কিংবা নাও না, নীরবতা পালন করেছিল। এখন যে নতুন হিসেব নিকাশ দাঁড়ালো, এটা একেবারে ক্লিয়ার যে চীন, পাকিস্তান, তুরস্ক জোট তারা হয়তো শক্ত অবস্থান নিতে পারে ভারতের বিরুদ্ধে। ভারত কি করে, সেক্ষেত্রে প্রথমে বলছিলাম যে BNP র বিষয়টি কি হবে। চীন এরই মধ্যে পাকিস্তানের অবকাঠামো, প্রতিরক্ষা এবং প্রযুক্তিতে বিপুল বিনিয়োগ করেছে। তুরস্ক নানানভাবে সামরিক সহযোগিতা করছে পাকিস্তানকে, এবং Jamat কিংবা ইসলামী দলগুলো, আমি শুরু থেকে বলে আসছি, এদের পেছনে তুরস্কের একটি বিশাল প্রভাব রয়েছে। তুরস্ক জঙ্গিবাদকে সমর্থন করে না, কিন্তু উগ্রবাদকে সমর্থন করে, তার নানান ধরনের নজির আমাদের সামনে রয়েছে। অতএব আমি বরাবরই বলে আসছি, বরাবরই বলি যে এখনও পর্যন্ত বাংলাদেশের মানুষের হাতে বাংলাদেশের মানুষের নিজেদের ভাগ্য নির্ধারণের কোনো ক্ষমতা হয়ে ওঠেনি। এখনও পর্যন্ত বিদেশি শক্তিগুলোই পরোক্ষভাবে তো বটেই, তারাই নিয়ন্ত্রণ করছে বাংলাদেশের ভবিষ্যৎ। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।